Shakib খানের বরবাদের টিজার দেখে রীতিমতো ভয় পেয়ে গেছে ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি। অপরদিকে বরবাদে সাকিব খানের সাথে কাজ করে নিজের অভিজ্ঞতার চাঞ্চল্যকর তথ্য জানালেন জনপ্রিয় অভিনেতা Jisu sengupto. হ্যাঁ দর্শক, ঠিকই শুনছেন। সম্প্রতি প্রকাশ পাওয়া বরবাদের টিজার দেখে সাকিব খানের প্রশংসায় ভাসছেন শ্রাবন্তী চ্যাটার্জি। তিনি জানান, আমি ভাবতেই পারিনি সাকিব খান এত বড় একটি সিনেমা করবে, আর সাকিব খানের চরিত্রটা খুবই ভয়ানক মনে হয়েছে আমার কাছে। অন্যদিকে বরবাদ সিনেমার আরেক রহস্যময় চরিত্র Jisu sengupto কে দেখা গেছে অত্যন্ত রহস্যময় হাসিতে টিজারে। তবে তিনি জানান, সাকিবের সাথে কাজ করে আমি অনেক কিছু শিখেছি। সাকিব অনেক ডেডিকেশন দিয়ে কাজ করে, ওর সাথে আমার ভালো বন্ধুত্বও হয়ে গেছে। আর এই নিউজের পরেই সাকিব খানের বরবাদ সিনেমার হাইপ আরও বেড়ে গেছে। সকলেই বরবাদ দেখতে অপেক্ষা করে আছে। ঈদে রিলিজ পাচ্ছে বরবাদ সিনেমাটি। তো দর্শক, আপনারা সাকিব ভক্ত তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকমই আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন।